পাকিস্তান আমলের শেষ দিক। তোফায়েল আহমেদ তখন তরুণ ছাত্রনেতা। সেই ছাত্রনেতার সঙ্গে দেখা করতে উদ্গ্রীব হয়ে গেলেন পাকিস্তানে আমেরিকার রাষ্ট্রদূত, কিন্তু সুযোগ হচ্ছিল না। শেষ পর্যন্ত তার সাথে দেখা করিয়ে দিতে ধরেন ডক্টর কামাল হোসেনকে। বাংলাদেশের রাজনীতিতে তোফায়েল আহমেদ কতটা প্রভাবশালী ছিলেন এই এক ঘটনাতেই সেটা স্পষ্ট। বয়স ৩০ বছর পার হতে না হতেই বঙ্গবন্ধুর স্নেহের হাত পড়ে তার কাঁধে। ১৯৭১ সালে মুজিব বাহিনীর যে ৪ কমান্ডার ছিলেন তাদের একজন ছিলেন তোফায়েল আহমেদ। বাকি তিনজন মারা গেছেন। বয়সজনিত কারণে জীবন সায়ান্নে এসে প্রভাব কিছুটা কমলেও এখনও রাজনীতিতে জ্বলজ্বল করা নাম তোফায়েল আহমেদ। ৬৩ বছর ধরে তার ধ্যান জ্ঞান সবই রাজনীতি নিয়ে। ৬টি দশক এই ময়দানে পার করেছেন, কিন্তু গায়ে লাগতে দেননি কালিমার দাগ। দেশ ও মানুষের কল্যাণে কাজ করে গেছেন সরকারে থাকতেও, বিরোধী দলে থাকতেও। স্বাধীন বাংলাদেশে এ পর্যন্ত মোট ৮ বার সংসদ সদস্য নির্বাচিত হন তোফায়েল আহমেদ। ১৯৪৩ সালের ২২ অক্টোবর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির ভোলায় জন্ম তার। পাকিস্তান আমলে ১৯৬০ সালে ১৭ বছর বয়সে বরিশাল ব্রজমোহন কলেজে পড়ার সময় ছাত্রলীগে যোগদান করে রাজনীতির হাতে খড়ি। ৪ বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইকবাল হল, বর্তমান শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ছাত্র সংসদের ক্রীড়া সম্পাদক হন। ১৯৬৭ থেকে ১৯৬৯ সাল পর্যন্ত ছিলেন ডাকসুর ভিপি। সে সময় সরকার বিরোধী ৪টি ছাত্র সংগঠনের সমন্বয়ে যে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন হয় তার নেতৃত্বে ছিলেন তিনি। তাদের আন্দোলনেই আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করতে বাধ্য হয় পাকিস্তান। মুক্তি পান বঙ্গবন্ধু। ৭০ সালের নির্বাচনে যায় আওয়ামী লীগ। পরের বছর মুক্তিযুদ্ধ, জন্ম হয় স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের। তার আগেই শেখ মুজিবুর রহমান হয়ে যান বঙ্গবন্ধু। আগরতলা ষড়যন্ত্র মামলা তুলে নিয়ে মুক্ত মুজিবকে ছাত্র সংগ্রাম পরিষদ নিয়ে যায় সোহরাওয়ার্দী উদ্যানে। লাখ লাখ মানুষের সামনে তাকে বঙ্গবন্ধু উপাধি দেন তোফায়েল। ১৯৭০-এর ২রা জুন বঙ্গবন্ধুর নির্দেশে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেন তিনি। মুক্তিযুদ্ধের পর নানা ঘটনায় তার সংগ্রামী জীবন আগাতে থাকে। বঙ্গবন্ধু দেশে ফিরে তরুণদেরকে গড়ে তোলার উদ্যোগ নেন। তোফায়েল আহমেদকে বানান রাজনৈতিক সচিব। ১৯৭৫ সালের ১৪ আগস্ট বঙ্গবন্ধুর সঙ্গে সময় কাটিয়েছেন তিনি। পরের দিন লণ্ডভণ্ড হয়ে যায় সবকিছু। জাতির পিতাকে হত্যা করে একদল সেনা সদস্য। এরপর শুরু হয় তোফায়েলের আরেক সংগ্রাম। খুনিরা তাকে কাছে টানতে চেয়েছিল, কিন্তু ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেন তিনি। ক্ষমতার চেয়ে বঙ্গবন্ধুর স্নেহই ছিল তার কাছে অনেক বড়। ফলে তাকে গ্রেফতার করে পাঠানো হয় কারাগারে। ৫ বছর পর মুক্তি পেয়ে আবার নামেন আন্দোলনে। ১৯৮১ সালে শেখ হাসিনা দেশে ফেরার পর সবসময় তার হাতকে শক্তিশালী করতে যারা কাজ করেছেন তাদের মধ্যে অন্যতম তোফায়েল আহমেদ। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতা এলে তোফায়েলকে বাণিজ্য ও শিল্পমন্ত্রী বানান শেখ হাসিনা। ২০০৯ সালে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরলে প্রথমে মন্ত্রিত্ব দেওয়া হয়নি, তবে ২০১৪ সালের জাতীয় নির্বাচনের আগে সংকটময় পরিস্থিতিতে তার প্রজ্ঞাকে কাজে লাগান শেখ হাসিনা। নির্বাচনকালীন সরকারের মন্ত্রী করেন। ওই নির্বাচনের পর যে মন্ত্রিসভা গঠন হয় তাতে শুরু থেকেই তাকে নেন শেখ হাসিনা। ২০১৮ সালের নির্বাচনের পর প্রায় পুরনো সব মুখ বাদ দিলে বাদ পড়েন তোফায়েলও। তবে ২০০৭ সালের ১/১১ সরকারের সময় সংস্কার প্রস্তাব দেয়া নিয়ে বিতর্ক আছে তোফায়েলের নামে। তবে সব বিতর্ক ছাপিয়ে বাংলাদেশের রাজনীতির বরপুত্র তিনি। এখন নানা রোগে আক্রান্ত তোফায়েল, ঠিকমতো চলাফেরাও করতে পারেন না, কথাও বলতে পারেন না ঠিকমতো। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধুর সবচেয়ে প্রিয় রাজনীতিবিদদের একজন হিসেবে এখনও ধরে রেখেছেন নিজের সম্মান।